একটা প্রশ্ন, আপনি কি কখনো ভেবে দেখেছেন হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষ একটা পাথরের সামনে মাথা নত করে কেন? ওটা কি সত্যিই শুধু পাথর, নাকি আমরা এমন কিছুকে পুজো করছি যেটা ভাষায় ধরা যায় না, চোখে দেখা যায় না, কিন্তু সবকিছুর ভেতরে আছে? আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে শিবলিঙ্গকে আপনি আর কখনো আগের চোখে দেখতে পারবেন না। কারণ আজ আমরা কথা বলবো শিবলিঙ্গ কি, শিব কেন লিঙ্গরূপে পূজিত, আর এই প্রতীকের ভেতরে লুকিয়ে থাকা সবচেয়ে গভীর সত্যটা কি। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কেন শিবকে মানুষের রূপে নয়, বরং প্রতীকের রূপে পুজো করা হয়। ব্রহ্মা বিষ্ণু পর্যন্ত কেন শিবলিঙ্গের শেষ খুঁজে পাননি, শিবলিঙ্গের সঙ্গে সৃষ্টি, শক্তি ও ধ্যানের গভীর সম্পর্ক কি। এই ভিডিওটা শুধু গল্প নয়, এটা বোঝার একটি যাত্রা। আপনি যদি শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেন, তাহলে শিবলিঙ্গকে শুধু দেখবেন না, বরং অনুভব করবেন। আর বিশ্বাস করুন, এই ভিডিওটা শেষ করার পর শিবলিঙ্গের সামনে দাঁড়ালে মনটা আর আগের মতো থাকবে না। এই ভিডিওটা শুধু ধর্মের জন্য নয়, এই ভিডিওটা মানুষের অস্তিত্ব নিয়ে। আপনি কে, আপনি কোথা থেকে এলেন, আর একদিন আপনি কোথায় চলে যাবেন? এই তিনটে প্রশ্নের উত্তর এই একটা প্রতীকের ভেতর লুকিয়ে আছে। অনেকেই শিবকে ডাকেন ভয়ঙ্কর বলে, অনেকেই ডাকেন ভাঙার দেবতা, কিন্তু খুব কম মানুষই বোঝে তিনি ভাঙেন না, তিনি মুক্ত করেন। পার্ট ওয়ান, শিব কে, মানুষ নাকি সত্য? শুরু করার আগে একটা জিনিস পরিষ্কার করা দরকার। ভগবান শিব কোনো রাজা নন, কোনো স্বর্গের শাসক নন, কোনো অলঙ্কারে ঢাকা দেবতা নন। শিব মানে যে নেই তবু সবকিছু। আপনি যখন গভীর রাতে একা বসে থাকেন, চারপাশ চুপ, মন ভারী, কিন্তু ঠিক বুঝতে পারেন না কি চাইছেন, সেই শূন্যতার নামই শিব।
শিব কোনো গল্পের চরিত্র নন, শিব একটা অভিজ্ঞতা, যেটা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। শিব মানে সৃষ্টির আগে, শিব মানে সৃষ্টির পরে। সৃষ্টি চলাকালীনও শাস্ত্রে বলা হয় ন আকারং ন রূপ ন নাম, অর্থাৎ শিবের কোনো নির্দিষ্ট আকার নেই, কোনো নির্দিষ্ট রূপ নেই। তাহলে প্রশ্ন আসে, যার আকারই নেই তাকে পুজো করব কিভাবে? পার্ট টু, এখানেই জন্ম নেয় শিবলিঙ্গ। লিঙ্গ শব্দটার মানে জানেন? লিঙ্গ মানে শুধু শরীরের অঙ্গ নয়, লিঙ্গ মানে চিহ্ন, লিঙ্গ মানে প্রতীক, লিঙ্গ মানে নির্দেশ। শিবলিঙ্গ মানে শিবের দেহ নয়, শিবের প্রতীক, যে সত্য ধরা যায় না, বলা যায় না, কল্পনা করা যায় না, তাকে বোঝাতে লাগে একটা প্রতীক। ঠিক যেমন বিদ্যুৎ দেখা যায় না কিন্তু বাল্ব জ্বলে, বাতাস দেখা যায় না, গাছ নড়ে। শিবলিঙ্গ হলো সেই বাল্ব যার মাধ্যমে মানুষ অদৃশ্য শিবকে অনুভব করে। মানুষ সবসময় রূপ খোঁজে, কারণ রূপ ধরলে মনে শান্তি আসে। কিন্তু শিব মানুষকে শেখায় রূপের বাইরে তাকাতে। এই কারণেই শিবলিঙ্গ গোল, ধার নেই, কোনা নেই। কারণ সত্য কখনো আঘাত করে না, সত্য শুধু জাগিয়ে তোলে। পার্ট থ্রি, অনন্ত স্তম্ভের গল্প। একদিন ব্রহ্মা আর বিষ্ণুর মধ্যে বিতর্ক বাঁধে, কে সবচেয়ে শক্তিশালী। হঠাৎই মাটি ফুঁড়ে আকাশ ভেদ করে একটা ভয়ঙ্কর আগুনের স্তম্ভ উঠে এলো। তার কোনো শুরু নেই, কোনো শেষ নেই। বিষ্ণু নিচে গেলেন, শেষ পেলেন না। ব্রহ্মা উপরে গেলেন, শেষ পেলেন না। তখন সেই স্তম্ভ থেকেই আওয়াজ এলো, যে সত্যের শুরু এবং শেষ খুঁজছ, সেই সত্যই আমি। এই অনন্ত স্তম্ভই হল শিবলিঙ্গ। এই জায়গায় যদি আপনি ভিডিও বন্ধ করেন, তাহলে শিবলিঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থটাই মিস করবেন। পার্ট ফোর, শিবলিঙ্গকে কি ভুল বোঝা হয়েছে? এই অংশটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানেই সবচেয়ে বেশি ভুল হয়েছে, সবচেয়ে বেশি অপমান হয়েছে এবং সবচেয়ে কম বোঝা হয়েছে শিবকে। অনেকে শিবলিঙ্গকে শুধু দেহকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করেন, কিন্তু সত্যিটা ঠিক তার উল্টো। শিবলিঙ্গ হলো চেতনা ও শক্তির মিশ্রণ। চেতনা অর্থাৎ পুরুষ আর শক্তি অর্থাৎ প্রকৃতি।
নিচের অংশ পিঠ হলো শক্তি, আর ওপরের অংশ লিঙ্গ হলো চেতনা। এই দুই ছাড়া কি সৃষ্টি সম্ভব? এটা কাম নয়, এটা ভোগ নয়, এটা মহাজাগতিক শক্তির সৃষ্টি। যে সভ্যতা সৃষ্টি শক্তিকে পবিত্র মনে করে তারা কখনো লজ্জিত হয় না। লজ্জা আসে তখনই যখন আমরা নিজেরাই নিজের শেকড় ভুলে যাই। পার্ট ফাইভ, ধ্যান, যোগ ও শিবলিঙ্গ। শিব হলেন আদিযোগী, প্রথম গুরু। শিবলিঙ্গের আকৃতি গোল। চোখ বন্ধ করলেই ধ্যানে বসলে মনের সামনে যে অন্ধকার আলো মিশ্রণ অনুভূতি আসে, শিবলিঙ্গ ঠিক সেই অনুভূতির মতো। এই কারণেই শিবলিঙ্গের সামনে বসলে অনেকের চোখে জল চলে আসে, কিন্তু তারা জানে না কেন। কারণ তখন আপনি ঈশ্বরের সামনে নন, আপনি নিজের ভেতরের সত্যের সামনে দাঁড়িয়ে। পার্ট সিক্স, শিব কেন এত সহজ? শিব বলেন, আমি সহজেই তুষ্ট হই। শিবলিঙ্গ পাথরের হতে পারে, মাটির হতে পারে, বরফের হতে পারে, শুধু জল ঢাললেই পুজো। তাই শিব হলেন গরিবের ঈশ্বর। যাদের জীবন ভেঙে গেছে, যাদের হারানোর কিছু নেই, তারাই শিবকে সবচেয়ে কাছে পান। কারণ শিব প্রাসাদে থাকেন না, শিব থাকেন ভাঙা মানুষের বুকের ভেতরে। পার্ট সেভেন, এক লাইনে শিবলিঙ্গের সত্য। শিবলিঙ্গ মানে যে সত্যের কোনো আকার নেই, কিন্তু সব আকারের উৎস। যে ঈশ্বর চোখে দেখা যায় না, কিন্তু অনুভবে ধরা দেয়। এই ভিডিও যদি আপনাকে এক মুহূর্তের জন্য চুপ করিয়ে দেয়, তাহলে বুঝবেন শিব আপনাকে ছুঁয়ে গেছে। পরের বার যখন শিবলিঙ্গের সামনে দাঁড়াবেন, মাথা নত করার আগে একবার ভাববেন, আপনি পাথরের সামনে নন, আপনি দাঁড়িয়ে আছেন একটা অনন্ত সত্যের সামনে। হর হর মহাদেব। এই ভাবনাটা যদি আপনার মনের ভেতরে কিছু নাড়িয়ে দেয়, তাহলে ভিডিওটা শেয়ার করবেন এমন একজনের সাথে যে শিবকে ভালোবাসেন, কিন্তু বোঝার চেষ্টা করতেও ভয় পান না। কারণ শিব মানে বিশ্বাস না, শিব মানে বুঝে যাওয়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখার জন্য।